নমস্কার বন্ধুরা, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমরাও সবাই ভালো আছি। আমার এই ছোট্ট চ্যানেলের সদস্যরা তোমরা যে যেখান থেকেই আমাকে দেখছো তাদের জন্য রইল আমার প্রাণ ভরা ভালোবাসা ও অনেক অনেক শুভেচ্ছা। তো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে পড়ি আমাদের গৃহিণীদের বা আমাদের গ্রাম্য বউদের যা নিত্য কাজ সেটাই আমি শুরু করে দিয়েছি, ঘর ঝাড় দেওয়া এবং উঠোন ঝাড় দেওয়া। দেখো, আমি এর আগে কোনোদিন তোমাদের সামনে আমার এই উঠোন ঝাড় দেওয়ার ভিডিও তোমাদেরকে কোনোদিন পাঠাইনি, আজকে প্রথম পাঠাচ্ছি। কোনোদিন সকালবেলা হয়ে ওঠে না যে ক্যামেরাবন্দি করব আমি আমার উঠোন ঝাড় দেওয়াটা। আজকে যেহেতু একটু চান্স পেয়েছি তো আজকে একটু করে নিলাম আর কি। যাকগে, অনেক কথা অনেক গল্প তোমাদের সঙ্গে হবে। তার আগে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। নমস্কার বন্ধুরা, আমি হচ্ছি তোমাদের সবার প্রিয় রূপা। আমার চ্যানেলের নাম হচ্ছে Rupam Lovestar. তোমরা যারা আজকে প্রথম আমার এই ভিডিওটা দেখছো তাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং তাদের জন্য বলছি তারা প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং আমার পাশে থেকো। আর যারা আমার নতুন সদস্য তো আছোই, আর যারা আমার পুরনো সদস্যরা আছো আমার এই পরিবারে, তাদেরকেও বলছি অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। তাদেরকেও বলছি যারা আমার এই চ্যানেলের সদস্য হয়েছে কিন্তু আমার এই ভিডিও দেখো, কিন্তু অনেকেই আছো এমন যে দেখো কিন্তু চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি। তো প্লিজ তোমাদেরকে বলছি, প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও এবং আমার পাশে থেকো। ছাদ দিতে দিতে দেখালাম যে আমার বাড়ির গেটটা।
বাইরের ক্যামেরাটা নিয়ে যাইনি, ভিতর থেকে যতটুকু দেখানো সম্ভব হয়েছে আমি তোমাদেরকে ঠিক ততটুকুই দেখালাম। বাইরে নিয়ে যাইনি, কে কী ভাবে, অনেকেই আবার আমি যেরকম ভিডিও করছি অনেকেই জানে না, তাই আর সবাইকে জানানোর মনে করিনি কি সবাইকে জানাতে হবে আর কি, তাই বা জানাতে চাইনি আর কি। তাই আমি ভিতর থেকে যতটুকু পারি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, বাইরে আর বেরোইনি, বাইরেটাও ঝাড় দিয়ে চলে এসেছি। ভিতরে একটু এই যে ঠাকুরের পাশটা একটু বাকি ছিল ঝাড় দেওয়া, সেটুকু এখন ঝাড় দিয়ে নিচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠে ছোটাছুটি দৌড়াদৌড়ি শুরু হয়ে যায়। থাম্বনেল দেখে তোমরা ঠিক তাই দেখতে পেয়েছিলে তো? হ্যাঁ, ঠিক তাই। সকালবেলা উঠে আর বসার শরীরটা যদিও খারাপ লাগে, সকালবেলা ঘুম থেকে উঠলে পরে কেমন যেন লাগে, কোনো কিছু করতে ইচ্ছে করে না, বেশি কথাও বলতে ইচ্ছে করে না, যেমন ভার ভার মুখটা ভার ভার হয়ে থাকে। কিন্তু তারপরও আমাদের তো সেরকম ভার হয়ে থাকলে বা বসে থাকলে, চুপ করে বসে থাকলে হবে না, আমাদের যেটা কাজ সেটা করেই যেতে হবে। কারণ হচ্ছে মেয়ে সকাল সকাল স্কুলে পাঠাতে হবে মেয়েকে। মেয়ের তো সকালবেলা ঘুম থেকে উঠতে চায় না, ওদেরকে একমাত্র জোর করেই ঘুম থেকে তুলতে হয়। ওই তো সকালবেলা বাকি মানে উঠান টুঠান ঝাড় দিয়ে বাসন টাসনটা রেখেই কলের পাড়ে রেখেই আগে মেয়েকে রেডি করে দিই। উঠানটা কোনো রকম ঝাড় দিয়ে আগে মেয়েকে রেডি করি। এই দেখো মেয়েকে ছেলেকে তোলার চেষ্টা করছি। এর মধ্যে আমি আমার মশারিটাও একটু গুছিয়ে নিচ্ছি, কারণ বিছানার মধ্যে মশারিটা এভাবে ফেলে রাখলে ভালো লাগে না দেখতে, মনটাও কেমন করে। আর ওরা এখন উঠবে, ও বিছানাতে মেয়েকে রেডি করাবো। আর ছেলে দেখো গরমে গেঞ্জি টেঞ্জি খুলে ঘুমিয়ে পড়েছে রাত্রে। আর ছেলেকেও ডাকছি, ওর সামনে পরীক্ষা, পড়তে হবে, বসতে হবে, তাই দুজনকেই ডেকে দিচ্ছি এবং তোলার চেষ্টা করছি। দেখো দুজন গভীর ঘুমে আছে মনে হচ্ছে, ওঠার নামই নেই। সকাল সকাল স্কুল, মেয়ের স্কুল হওয়াতে আমার একটু তাড়াহুড়োটা সকালবেলা বেশি হয়ে যায়, কাজের চাপটা বেশি হয়ে যায়, লাইন মধ্যে কাজটা করতে পারি না। আগে যেরকম সকালে ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে উঠোন ঝাড় দিয়ে বাসন টাসন মেজে ঠাকুর পুজো করে তারপরে রান্নাঘরে যেতাম, কিন্তু এখন আর সেটা হয় না। তাহলে সেসব যদি করতে যাই তাহলে মেয়ের স্কুলে দেরি হয়ে যাবে। তাই আগে উঠানটা ঝাড় দিয়ে মুখটা হাত মুখ একটু ফ্রেশ করে এসে মেয়েকে রেডি করে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে আমি বাকি কাজটুকু সেরে স্নান সেরে পুজো করে তারপরে রান্নাঘরে যাই।
ছেলে উঠে পড়েছে, দেখো ছেলেকে আমি গেঞ্জিটা পরিয়ে দিলাম। আজকে সকাল সকাল আকাশটা রোদই আছে, অতটা না, রোদ আছে ঠিকই। তারপরেই আবার দেখি হাতি দিতে দেখি আবার বৃষ্টি চলে আসলো। আমার ছেলে দেখো ঠাকুরকে প্রণাম করছে, মেয়েও এখন করবে ঘুম থেকে উঠে প্রণাম করে। মেয়ে দেখো উঠে পড়েছে, স্কুল যাবে। স্কুল যাওয়ার এনার্জিটা ওর আবার আছে, ঘুম ভাবটা একটু কমে গেলে তখন আবার যেতে চায়, যখন ঘুমের ভাবটা থাকে তখন একটু না না করে, যেতে চায় না আর কি। এখানে ক্যামেরাটা একটু গন্ডগোল হয়ে গেছিলো, হাত থেকে পড়ে যাচ্ছিলো, সেটা কাটিং করিনি, এইভাবেই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো মেয়েকে মুখ টুক ধুইয়ে ফ্রেশ ট্রেশ করে নিয়ে আসলাম ঘরে। এখন ওকে একটু রেডি করে দেবো আর কি। ওকে এদিকে রেডি করাচ্ছে, আর ওদিকে ওই ঘরে রান্নাঘরে সুজি একটু বসিয়েছি। সুজি, মেয়ে একটু সুজি খেয়ে যাবে, ও তো ম্যাগি নিয়ে যায় বা ম্যাগি খেয়ে যায়, কিন্তু আজকে ঘরে ম্যাগি নেই। ও কালকে রাত্রেই বলে রেখেছিলাম যে সুজি খাবে সকালবেলা, তাই সুজি একটু করে দিলাম, মেয়েকে খাইয়ে দেবো। এখন আবার বলছে সুজি টিফিন নেবে না, কেক টিফিন নিয়ে যাবে, তো একটু খাইয়ে দিচ্ছি। আর ছেলের জন্য একটু করে রাখছি, ছেলেও খাবে। ছেলে পড়তে বসছে, ছেলেকে খাওয়া সুজিটা দিয়ে তারপর পড়তে বসিয়েছি আর কি। আমি এদিকে মেয়েকে রেডি করাচ্ছি। ছেলে আবার যাবে 10টার দিকে স্কুল, তার আগে একটু পড়ে নিচ্ছে। মেয়েকে পাঠিয়ে দিয়ে রান্না বান্না একটু হালকা করে আবার ছেলেকে রেডি করিয়ে দিতে হবে। ওর বাবা ছিল কালকে নাইট ডিউটি, সকালে এসে 4টার দিকে বাড়িতে আসছে, বাড়িতে এসে একটু ঘুমিয়েছিল আর কি। সকালে আবার এই যে 7:45টার দিকে ডেকে দিলাম, কারণ মেয়েকে নিয়ে যেতে হবে। আমিও যেতে পারি, কিন্তু আমি গেলে বাড়ির কাজগুলো হবে না, আমার ছেলেকে পড়াশোনা বসাতে হবে, আবার এসে রেডি করতে হবে, স্কুলের টাইম হয়ে যাবে। তো ওর বাবাই নিয়ে যায় প্রতিদিনই প্রায়। আমি গেলে আবার টোটো করে যেতে হবে, আসতে হবে। ওর বাবা গেলে তাড়াতাড়ি করে সাইকেলে বা বাইকে নিয়ে যাবে, সুবিধা হয় আর কি। আমি গেলে অসুবিধা হয়ে যায় বাড়ি আসা যাওয়া। মেয়েকে রেডি করছি, মেয়ে আবার ওর বাবাকে ডাকছে, বাবা ওঠো আমি রেডি হয়ে গেছি। বাবা তো ঘুমের মধ্যে করতেছে।
আজকে বৃহস্পতিবার, ওদের ফুল ইউনিফর্মটাই সাদা হবে, হোয়াইট কালারের। অন্যান্য দিন উপরটা সাদা হয় আর নিচের গ্রাউন্ডটা ব্লু কালারের হয়, কিন্তু আজকে বৃহস্পতিবার ওদের পুরো ড্রেসটাই সাদা। এই যে এসবই হচ্ছে আমার সকালবেলার ছুটাছুটি, এসবই আমাকে করতে হয় প্রতিদিনই। রবিবারটা শুধু ফাঁকা থাকে, তারপরে রবিবারটা আমার টিউশন মাস্টারমশাই এসব ছেলেকে পড়াতে, একদিনও আর রেস্ট হয় না, বা একদিন একটু ইচ্ছে করেও আমি দেরি করে ঘুম থেকে উঠতে পারি না, প্রতিদিনই সকাল সকালই উঠতে হয়। আমাদের রাত্রে শুতে শুতে প্রায় 12টা বেজে যায়, কালকেও 12টা বেজে গেছিলো, তাই সকাল সকাল আর ওঠা হয় না। উঠতে উঠতে আমাদের সেই 7টাই বেজে যায়, 6:45, 6:30 এরকম বেজে যায়। রাত্রে যদি সকাল সকাল শোয়া হতো তাহলে হয়তো সকাল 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 আজকের দিনের বেলা সকাল সকাল উঠতে পারতাম, কিন্তু হয় না, ঘুমটাই কমপ্লিট হয় না। প্রতিদিন এই রুটিন পালন করতে করতে আমাদের দিন চলে যায়। এই দুদিন একটু ঝামেলা ছিল, অসুবিধা ছিল, মানে আবার মোবাইলটারও একটু সমস্যা হয়েছিল। আমি যে ভিডিওটা আপলোড করেছিলাম সেটা আপলোডই হচ্ছিল না দুদিন থেকে, কী যে সমস্যা হয়েছিল, তাই আমার একটু ভিডিও দিতে কয়েকদিন টাইমের ডিফারেন্ট হয়ে গেছিলো আর কি। তোমরা কিছু মনে করো না, তোমরা আমার পাশে থেকো, আমি আবার নতুন করে প্রতিদিনই প্রতিনিয়ত ভিডিও দেওয়ার চেষ্টা করব, আপলোড দেওয়ার চেষ্টা করবো আর কি তোমাদেরকে। তোমরা প্লিজ আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের ভালোবাসায় আমি যেন আরও এগিয়ে যেতে পারি। আজকে ভাবছি সারাদিনে অনেক ভিডিও শ্যুট করা হয়ে যাবে। আজকে ভাবছি দুটো পার্ট করে নেব। প্রথম পার্ট এটা চলছে মর্নিংটা, আর দুপুর থেকে রাত অবধি যেটুকু হবে সেটুকু তোমার দ্বিতীয় পার্ট করে দেবো আজকে। আজকে দুটো ভিডিও ছাড়ার কথা আছে আর কি, তোমরা দেখে নিও। টাইমটা এখনই বলছি না, তোমরা দেখতে পাবে।
সত্যি যাদের বাচ্চা আছে তারাই বোঝে বাচ্চা সামলানো, বাচ্চাদেরকে বড় করে তোলা কতটা কষ্টের, কত কিছু করতে হয় ওদের জন্য। নিজের সুখ আহ্লাদ সব কিছুই বিসর্জন দিয়ে দিতে হয় শুধু বাচ্চাকে খুশি রাখতে, বাচ্চাকে ভালো করে মানুষ করতে। ওদের কোনটাতে সুবিধা অসুবিধা সব কিছুই আমরা দেখি, কিন্তু আমরা নিজেরটা কখনোই দেখি না। দেখার সময়ই থাকে না বা ভাবার সময়ই থাকে না। ওদেরকে নিয়ে ভাবতেই আমাদের সময় চলে যায়, আমরা নিজের কথা কখন ভাববো, তাই না? দেখো মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, পাঠিয়ে দিয়ে এই যে বাসন যা ছিল কালকে রাত্রে বাসনগুলো ছিল, সন্ধ্যার থেকে সন্ধ্যাবেলা চা করেছিলাম সেগুলো ধোয়া হয়নি, যা ছিল বাসন টাসন সব ধুয়ে নিচ্ছি। বাসনগুলো মাজা হয়ে গেলে, ধোয়া হয়ে গেলে তারপর কলের পাটটা ছাদ দিয়ে স্নান সেরে নেবো। স্নান টান সেরে পুজো করে নেব। পুজো করে তারপর খাওয়া দাওয়া, রান্না বান্না, আবার ছেলেকে রেডি করাবো, এসবই চলবে। এই দেখো বাসনগুলো মাজতে মাজতে আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে। তাই আমি মাথায় একটা গামছা পরে, কারণ গামছা পরে ঝাড় দিচ্ছি, কারণ বৃষ্টির জল মাথায় পড়লে মাথাটা আমার প্রচণ্ড ব্যথা করে, আর এমনিতেই সর্দি সর্দি লাগছে আর কি। আর একটু বৃষ্টির জলটা বেশি পড়লে আবার হয়তো বেশি সর্দি লাগবে, পরে আবার জ্বর টর হবে। তাই মাথায় একটা গামছা দিয়ে নিলাম, গামছা দিয়ে উঠোনটা মানে কলের পাড়টা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আজকে মনে হচ্ছে সারাদিনই বৃষ্টি থাকবে, এরকম পরিস্থিতি, নিম্নচাপের মতো শুরু হয়েছে, প্রচণ্ড হাওয়া। এই যে এখন আমি বসে বসে ভয়েস দিচ্ছি, এখন কিন্তু মেয়ে ঘুমাচ্ছে আর ছেলে স্কুল থেকে এসে ঠাম্মার বাড়ি গেল, ঠাম্মা নাকি যেতে বলছে, ওখানে স্কুল থেকে এসে খায়ও নি, ঠাম্মার বাড়িতে গিয়ে খাবে। আর মেয়ে ঘুমাচ্ছে, আমি এখন না ঘুমিয়ে বসে বসে ভয়েস দিচ্ছি, এডিটিংয়ের কাজ করছি আর কি।
তোমাদের কার কার বাড়িতে বাচ্চা আছে আমাকে কমেন্ট করে জানিও প্লিজ। ছোট বাচ্চা যার যার বাড়িতে আছে সেই জানে বাচ্চা থাকা কতটা ভালো, কতটা ভালো লাগে, কতটা সময় পাস হয়ে যায়। তো ঝাড় দিয়ে স্নান টান সেরে চলে আসলাম ঠাকুরের কাছে। ঠাকুরের বাসন টাসন মাজা হয়ে গেছে, সব কিছু রেডি করে নিয়ে বসে গেছি ঠাকুর পুজো করতে। আজকে বৃহস্পতিবার, ঠাকুরের যে আমের পল্লব ঘট সব কিছু পাল্টে আর নতুন করে দিতে হবে, সেই আয়োজনই চলছে আর কি। আমার এখানে একটু সেটিংসটাতে গন্ডগোল হয়ে গেছে, তোমরা কিছু মনে করো না, একটু দেখাতে অসুবিধা হয়ে গেছে, ওটা ঠিকঠাক হয়নি। তো দেখো আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর আমি যে কালকে রাত্রে রুটি ছিল রুটি, আর সকালে সুজি করেছিলাম, সুজি রুটি দিয়ে টিফিন করে নেবো। তো টাটা, বাই।